কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝল অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিদ্যাত্রীর। এখানে কাজী নজরুল ইসলাম বেশ কয়েকটি জিনিস নিয়ে আলোচনা করেছেন। তিনি প্রথমে বলেছেন, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন। যারা বিদ্রোহী হবে, যারা পরমের সাথে পরম প্রেমের যাত্রায় লীন হবে, পরম প্রেমের যাত্রায় যারা নিজেকে নিয়োগ করবে, তারা কোনোদিন কোনো আইন মানবে না। তারা কোনো সাজানো গোছানো বা আগে থেকে পরিকল্পিত কোনো ব্যবস্থার ভেতরে তারা ঢুকবে না। তারা নিজে নিজের পথ তৈরি করবে। তারা সত্যের আহ্বানে যেখান থেকে সত্যের আলো দেখা যাবে এবং যেখান থেকে সত্যের ডাক শোনা যাবে, সেদিকে যাওয়ার জন্য তারা নিজেরা নিজেদের পথ তৈরি করে নিবে। কাজী নজরুল ইসলাম বলেছেন যে আমি কোনো আইন মানব না এবং আমি তোমাদের ভরা তরি ভরাডুবি করে দিব। তোমরা যে নৌকা এতদিন ভরেছ, তোমরা এতদিন যে সুন্দর সংসার সাজিয়েছ বা যে ব্যবস্থা তৈরি করেছ, সেই ব্যবস্থা আমি ভেঙে দেব। আমার কাছে সত্যটাই সবচেয়ে বড়, আমার কাছে পরম জ্ঞানটা হলো সবচেয়ে বড়, আমার কাছে পরমের সাথে প্রেম করাটা হলো সবচেয়ে বড়। এই প্রসঙ্গে আমি একটি ঘটনা উল্লেখ করছি। একদিন আমি দেখতে পেলাম কিছু লেবাসধারী ধর্ম ব্যবসায়ী মিলে কয়েকটি বাচ্চার বাবা মাকে গিয়ে বোঝাচ্ছে যে তুমি তোমাদের এলাকার সেই ফকিরের কাছে তোমাদের ছেলে মেয়েদেরকে যেতে দিবে না। তো বাচ্চার বাবা মায়েরা জিজ্ঞাসা করলো, কেন? সেই ফকির তো ভালো কথা বলে, সে তো ভালো মানুষ, সে তো কোনো অসৎকর্মে লিপ্ত হয় না এবং সে কারোর কোনো ক্ষতি করে না, তার কাছে আমরা কেন ছেলে মেয়েদেরকে যেতে দিব না? তখন লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা বলল যে আরে, ফকিরদের কথা শুনলে বেহেশতে যাওয়া যাবে না, ফকিরদের কথা শুনলে ধর্ম হারাতে হবে, আমাদের কথা শুনতে হবে এবং আমাদের দলে যেতে হবে, ফকিরেরা অনেক খারাপ কাজ করেছে। তখন সেই বাচ্চাদের বাবা মা জিজ্ঞাসা করলো যে ফকিরেরা কি খারাপ কাজ করেছে? তো তখন লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা বলল যে এই ফকির মানুষদেরকে গিয়ে বুঝিয়ে বুঝিয়ে কি যেন করে দেয়, তারপর মানুষ আর আমাদের কাছে আসে না, আমাদের উপাসনালয়েও আসে না এবং আমাদের কথাও শুনে না। আমরা অনেক কষ্ট করে অন্তত 15-20 জন মানুষকে আমাদের গোপন আস্তানায় নিয়ে গিয়ে 40 দিনে রেখে, টঙ্গীতে এবং কাকরাইলে রেখে অনেক কিছু বুঝিয়েছি এবং আমাদের দলের দলভুক্ত করেছি। কিন্তু আমাদের পুরো পরিশ্রমের মধ্যে সেই ফকির একটি ধ্বংস করে দিয়েছে, পুরো পরিশ্রমটা মাটি করে দিয়েছে। ফকিরের কাছে আসার পর ফকির যেন তাদেরকে কি বলে দিয়েছে, তারপর থেকে তারা আর আমাদের কাছে যায় না, আমাদের কোনো গোপন আস্তানায় যায় না এবং 40 দিনের জন্য আমাদের সাথে আমাদের ধর্ম শিক্ষা করার জন্য বিভিন্ন জায়গায় সফর করে না। তো এই জন্য ফকির অনেক খারাপ। তো সেই শিশুর বাবা মা জিজ্ঞাসা করলো যে ফকির কি খারাপ জিনিসটা শিখিয়েছে, তোমাদের দলে না যেতে পারে, সে তো তোমাদের কে কোনো ক্ষতি করছে না বা তোমাদেরকে কিছু বলছে না, তুমি চাইছো তোমাদের দলে মানুষকে নেওয়ার জন্য, সেও চাইবে তার দলে মানুষকে নেওয়ার জন্য। তখন লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা সেই শিশুর বাবা মাদেরকে ধমক দিয়ে বলল বা কিছুটা হুমকি দিয়ে বলল যে এখানে থাকতে হলে আমরা যেভাবে বলি সেভাবে চলতে হবে, আমাদের কথার বাইরে গিয়ে চলতে পারবে না, আমরা সেই ফকিরকে দেখে নেব ইত্যাদি। এগুলি বলে ধমক টমক দিয়ে গেল। তারপর সেই লেবাসধারী ধর্ম ব্যবসায়ীর কথা মতো সেই শিশুর বাবা মায়েরা তার শিশুদেরকে, শিশু বলতে 15-16 বছর হবে বা আরেকটু কম বেশি হতে পারে, 10 থেকে 15 বছর হতে পারে, এরকম সন্তানদেরকে তারা আটকে রেখেছে, তারা যেন আর ফকিরের কাছে না যেতে পারে। তো ফকিরের কাছে যেতে তাদের সেই সমস্যাটা কোথায়? লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা যুগ যুগ ধরে একটা সংসার সাজাতে চেষ্টা করছে, তাদের তো মূল নেই, তাদের তো পায়ের তলায় মাটি নেই, তারা কিভাবে সাজাবে? তারা মনে মনে একটা কিছু ধরে রেখেছে, তারা মনে মনে ভেবেছে তারা রাজা বাদশা হয়ে গেছে, তারা মনে মনে ভেবে রেখেছে যে তারা সবার উপরে আছে, তারা সবচেয়ে বেশি জ্ঞানী গুণী আছে, কিন্তু বাস্তবতার সাথে তো তাদের কোনো যোগ নেই। তাদের সেই মনে মনে বানানো রাজপ্রাসাদ ফকিরেরা ভেঙে দেয়। কামিল ব্যক্তিরা যারা সত্যের পথে যাত্রা করে তারা তাদের সেই রাজপ্রাসাদ ভেঙে দেয়। আমাকে আরেকজন এসে বলল যে আচ্ছা, আমি যতদিন যাবৎ কামিল ব্যক্তিদের কাছে যাই এবং ফকিরদের কথাবার্তা শুনি, ততদিন যাবৎ কিছু লোকজন আমাকে দেখলেই ব্যঙ্গ বিদ্রুপ করে, নানা রকমভাবে টিটকিরি সুলভ কথাবার্তা বলে, নানা রকম ভাবে আমাকে ছোট করে, আমাকে বিভিন্নভাবে কথার মারপেচে ফেলার চেষ্টা করে। কিন্তু তার কারণ কি? আমি তো তাদেরকে কোনো ক্ষতি করি না, তারা কেন আমাকে দেখলেই ওই এটা করেছো কেন, ওটা করেছো কেন, তুমি তো ওটা হয়ে গেছো, তুমি তো ওটা করে ফেলেছো, তোমার তো অনেক টাকা হয়ে গেছে, মানে বিভিন্নভাবে আমাকে ব্যঙ্গ বিদ্রুপ করে। এটার কারণ কি? তো তখন আমি বললাম যে এটার কারণ হলো তারা যে অজ্ঞানতা এবং অন্ধত্বকে বরণ করে নিয়েছে, তুমি তো তাদের মতো সেই অন্ধত্বকে বরণ করে নাওনি। এখন তুমি আস্তে আস্তে জানতে পারবে তারা যে কত বড় অজ্ঞান, তারা যে কত বড় মূর্খ এবং কত বড় নিদ্রার মধ্যে তারা আছে, এটা তুমি আস্তে আস্তে জানতে পারবে। তারা নিজেরাও জানে তারা একদম ক অক্ষর গোমাংস, তারা একদম ধর্মের ব্যাপারে বিন্দু মাত্র জ্ঞানও রাখে না এবং তাদের নিজস্ব কোনো উপলব্ধিও নেই, এটা তারা নিজেরাও জানে। কিন্তু তারা যে শূন্য, তারা যে ময়লা আবর্জনায় পরিপূর্ণ, এটা তারা নিজেরা জেনেও বলে না, একজন এটা আরেকজন ঢেকে রাখে। কিন্তু তুমি যদি এখন ফকিরদের কাছে চলে যাও এবং সেই কাঠমোল্লাদের বা লেবাসধারী ধর্ম ব্যবসায়ীদের কথা মতো তাদের সাথে চলাফেরা না করো বা তাদের ধর্ম তথাকথিত ধর্ম উপাসনালয়ে গিয়ে তাদের সাথে নিয়মিত আচার অনুষ্ঠান পালন না করো, তাহলে তো তুমি তাদেরকে আর সম্মান করবে না, এবং তারা যে অজ্ঞান, তারা যে অন্ধ বধির, এইসব কথা তো তুমি সবার সামনে বলে দিবে। তাদের অজ্ঞানতা তারা নিজেরা জানলেও এতদিন ধরে তারা লুকিয়ে রেখেছে, কিন্তু এখন তুমি যখন তাদের দলে চলে যাবে তখন কিন্তু তারা আর এটা লুকিয়ে রাখতে পারবে না। এজন্য তারা তোমাকে নানা রকমভাবে ক্ষতি করার চেষ্টা করবে এবং তোমার কণ্ঠ রোধ করতে চেষ্টা করবে, যেন তুমি তাদের বাস্তবতাটা না বলে দিতে পারো। তো কাজী নজরুল ইসলাম বলেছেন যে আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি। ধূর্জটি মানে হলো জট ক্যাশওয়ালা, মানে জট চুলওয়ালা। ফকিরেরা আগে নিজের চুল জট করে নিত এবং জট করে সবাইকে জানিয়ে দিত যে তোমাদের সাথে আমি নেই, তোমাদের এই পরিপাটি অবস্থা, তোমাদের এই সাজানো গোছানো জীবন এবং তোমাদের এই বাইরে থেকে চাকচিক্য এবং মানুষের সাথে সুন্দর একটি চেহারা নিয়ে মানুষের সামনে আসা, এসবের মধ্যে আমি নেই, আমি তোমাদের এই নিয়ম কানুনের বাইরে চলে গেছি। অনেক ফকিররা কমলা রঙের একটা কাপড় পরে সবাইকে বুঝিয়ে দিত, আবার অনেকে লাল রঙের কাপড় পরে সবাইকে বুঝিয়ে দিত, আবার অনেকে চুল জট করে সবাইকে বুঝিয়ে দিত যে আমি তোমাদের সাথে নেই। সব কিছু এটি একটি মন্ত্র যে আমি তোমাদের সাথে নেই, তোমরা যে হিসাব করো সেই হিসাব আমি করি না, তোমাদের হিসাবে আমি চলি না, আমি আমার হিসাবে চলি। অনেকে আবার বলে, আমাকে সেদিন এক জট চুলওয়ালা লোক বলল যে চুল জট করলে অনেক বড় আধ্যাত্মিক শক্তি লাভ হয়, আকাশ থেকে অনেক কিছু আসে। তো আমি এই জিনিসটা সম্পর্কে আসলে জানি না। আমি তাকে বললাম যে আধ্যাত্মিক কোনো শক্তি চুল বড় করার মধ্যে আমার জানা মতে নেই, তবে চুল বড় করে এবং এই চুল জট করে মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে যে আমি তোমাদের দলে আর নেই, তোমাদের সাথে আমার আর কোনো লেনাদেনা নেই, তুমি আমার থেকে দূরে থাকো, আমার পথ আলাদা, আমি ধ্যানের পথে চলবো, আমি প্রেমের পথে চলবো, আমি পরম জ্ঞানের পথে চলবো। তো এটা জানানোর জন্য মানুষ চুল জট করে এবং অনেক কামেল ফকিরেরা চুল জট করে। সবাই কামেল ফকির হতে হলে চুল জট করতেই হবে এরকম কোনো কথা আবার নেই। এই জন্য কাজী নজরুল ইসলাম বলেছেন যে আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর। একদিকে বলল যে আমি কিন্তু চুল জট করে রাখি, আবার আরেকদিকে বলল যে আমি চুল এলোমেলো করে রাখি এবং ঝড়ের মতো অকাল বৈশাখীর, মানে বৈশাখী ঝড় যেভাবে এসে পড়ে কোনো সময় না জানিয়ে, কোনো পূর্বাভাস না দিয়ে সেভাবে আমি এসে পড়ি। একদিকে বলছে যে আমি চুল জট করে রাখি, আবার আরেকদিকে বলছে আমি চুল এলোমেলো করে রাখি। মানে আমার কোনো কিছুই ঠিক নেই, জট যে করেই রাখবো এরকমও ঠিক না, আবার এলোমেলো যে করে রাখবো এটাও ঠিক নেই। তারপর বলে যে আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। এই সুত শব্দটির অর্থ হলো এই সুতো শব্দটির দুইটি অর্থ আছে। একটি অর্থ হলো যে দড়ি বেঁধে টেনে নিয়ে যায় কোনো কিছুকে। এই পুরো সমাজ, এই সৃষ্টি জগৎকে আমি দড়ি বেঁধে টেনে নিয়ে যাই। আবার সুতো শব্দের আরেকটি অর্থ আছে যে মেরামত করে, কাঠমিস্ত্রি বা হাতুড়ি বাটাল ইত্যাদি দিয়ে কোনো কিছুকে মেরামত করে, কোনো নষ্ট জিনিসকে ঠিকঠাক করে। তো নজরুল এই দুইটি অর্থেই ব্যবহার করেছে। তিনি বলেছেন যে আমি বিদ্রোহী, আমি কোনো আইন মানব না, কিন্তু আমি সত্যের পথে যেতে যেতে এবং পুরো সমাজকে আমি সত্যের দিকে টেনে নিয়ে যাব এবং সমাজকে আমি মেরামত করব। বিদ্রোহী কবিতার বাকি অংশগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।